বর্তমানে আমাদের এলাকায় শিয়াল এতটাই উত্তপ্ত শুরু করছে যে ওর ছয়টা কবিতর খাইছে, তোর মুরগি খাইছে কয়টা?
সাতটা।
ওর সাতটা মুরগি খাইয়া বালাইছে। গেদার কি খাইছে?
আমারও তিনটা মুরগি খাইছে।
ওর তিনটা মুরগি খাইছে। আর গত রাইতে ঘরের ভিতরে ঢুইকা আমার তিনটা বড় বড় মোরগ মাইরা ফেলাইছে এবং দুইটা মোরগ নিয়ে তারা উদাও। এখন সেই শিয়ালের পিছনে আমরা ছুটছি, সারাদিন ধরে শিয়াল ধরার অভিযানে আছি। আমরা এখন একটা গর্ত খুঁজে পাইছি, সেই গর্তের ভিতরে শিয়াল লুকিয়ে রয়েছে। আমরা সেই শিয়ালটা এখন ধরবো। থাক থাক, ওটা থাক, এইদিকে আয়। একজন উমরে যা, উমরে যা, না উমরে ধর, না ধরেছি।
খুন্তা আনো, খুন্তা আনো, খুন্তা এনে খুদ্দু।
ঠিক আছে, শিয়াল মামা এখানে আছে। আজকে শিয়াল মামাকে যেভাবে হোক ধরে আদর আপ্যায়ন করতে হবে। তার এই যে জালটা আবার নি, জালটা উপর দিয়ে দে, কারণ ডাবল করে দে যাতে ছিঁড়া না যায়। ঠিক আছে, বান্দার কোনো সিস্টেম নাই,
না আমি ধরে থাকি।
তারা তো ধরে আছি, বাইরে হতে পারবো না।
বাইরে হলেই তোমরা দৌড় দেওয়া, পাড়া থাকবো না।
কারা জীবন হতো দিন না।
এই যে ইন্দা গর্ত করছে,
খুন্তা আনো, খুন্তা আনো, খুদ্দু।
খোন্তাটা কো, খোন্তাটা দে, এটাই না ধর। হ্যাঁ হ্যাঁ, শিয়াল বাইর হয়ে যা, কামড়া কামড়ি করিস না। কত বড় গাতা,
আছে আছে আছে, শব্দ হইতাছে। আছে মনে আছে, মনে আছে।
বর্তা দিল আমাকে।
হাদি করে কয় কে কে
বিশাল বড় গাতা। এর উপায় কি?
খুই দালাম একবারে, খুই দালাম মন থেকে।
ভিতরে আছে আরো, এই যে এই জায়গায় আছে, এই জায়গায়
লম্বা
গাতা তো বিশাল বড়, এত বড় গাতায় থেকে শিয়াল কেমনে ধরি? হ্যাঁ,
আমরা খুদবা এখন।
খুদার পোস্ট।
শিয়াল এটার ভিতরে আছে, ঠিক আছে, কিন্তু ধরমু যে কেমনে বুঝতে পারতেছি না।
আগুন ধরিয়ে দাও।
এই শিয়াল মামা, কামড়া কামড়ি করিস না, আজকে তোকে আপ্যায়ন করা হবে। বাইর হ, বাইর হ।
নন যে পিটাই বললে দৌড় দিল গেল ভাই।
কো তুই?
এ ভাড়া পাও কাটবো।
দে, লাভ দে, লাভ দে, বাইর হ। এই গাতার ই নাল দেখি দুইটা, এদিকে যায় একটা,
হ্যাঁ, ওই যে ওই সাইডে মনে হয় আছে, ওই সাইডে গাতা গাও দে, রাত গাও দে ওটার ভিতর।
এই দিকে একটা যায়,
আছে কি বাড়িতে মারি ফেলবো চালাক মামা।
বিশাল বড়।
ক্যামেরা ঢোকাই দিলে কমে গেছে।
না কেমনে ভাই করি, এনে তো পানি ডালো লাগবো, পানি আনবো কোন থেকে? পানির তো সিস্টেম নাই। বিশাল বড় গাথা প্রিয় দর্শক। এখন আরেকটা যদি ই থাকতো তাহলে আর আগুন ধরায় বাই করতাম, কিন্তু এই মুখটা যদি আগুন ধরা দেই ও তো ইন দেয় পলাবো, পরে ধরা হাম না। দেখছে আরো ওই সাইডে কোনো মাথা টাথা বাই করে রাখছে কিনা, ওটা তো মেলা দূরে।
ওই যে ওই সাইডে।
অন্যখানে আছে
এই সাইডটাই আমার মনে হয় এই জায়গায় হারে দেখো।
দেখছি গাদা ওই সাইডে কোনো গর্ত টর্ত আছে কিনা।
পোলাই মান যাবো না হাত তুই গে।
ভাল লাগে। হ্যাঁ।
ভালো লাগে দেখি তোর হাত।
এটার ভিতরে শিয়াল আছে কি নাই সেটা বুঝতে পারতেছি না, সে কারণে আমরা ক্যামেরা প্রবেশ করিয়ে দেখার চেষ্টা করতেছি। গেদা সর, থাক ওটা থাক।
হাত ডাল দিলাম হ্যাঁ দে দে ইন্দে দিলাম ভেজাল
মাথা লাগবো দে।
তোরা না একবার ভরে গেছে।
ভরে দো।
দেখেন বিশাল বড় গর্ত, সে কারণে বুঝতে পারতেছি না এর ভিতরে শিয়াল আছে কি নাই। শিয়ালটা সম্ভবত আজকে আমরা ধরতে পারতেছি না। কোন বুদ্ধি অবলম্বন করলে আমরা শিয়ালটা ধরতে পারবো, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না প্রিয় দর্শক।